প্রিয় প্রনয়িনী পর্ব সংখ্যা চুয়াল্লিশ। ঘড়ির কাঁটায় টিকটিক করে চলছে আপন গতিতে। হেলাল সাহেবের সাথে সকাল সকাল ঝগড়া শেষে মনটা ভালো হয়ে গিয়েছে নুসরাতের। নাসির মঞ্জিলে আসার পর বারান্দায় হাঁটল আর গুনগুন করে গান গাইল। এমন মুহূর্তে লক্ষ্য করল সৈয়দ বাড়ির অভ্যন্তর হতে বের হওয়া চুনোপুটির মতো মানুষদের। নুসরাতের মতামতে আজকাল তার চোখের পাওয়ার প্লাসে মাইনাস চলছে, তাই চোখে দূরের জিনিস কম দেখছে। দূরের জিনিস স্পষ্ট দেখার জন্য বারান্দা থেকে দৌড়ে গিয়ে নিয়ে আসলো চোখের সাদা ফ্রেমের গ্লাস। গ্লাসের উপরের অংশটা সামান্য চিকন। নিজের চোখে গ্লাস এঁটে নিয়ে দাম্ভিকতার সহিত নাক তুলে অহংকার করল। তবুও স্পষ্ট দেখালো না কিছুই। তাই নিজের যুগান্তকারী আবিষ্কার নিয়ে আসলো, যা তাদের ঘরে ছোট্ট আহান বানিয়েছে। চোখের সামনে দূরবীন চেপে ধরতেই মনে হলো এবার এর চেয়ে ভালো আর চোখ দুটো নেই। তাই ভণ্ডামি ছেড়ে বারান্দার রেলিং ধরে ঝুলে গেল ওপাশের বাড়ির অবস্থা দেখতে। প্রথমে লিপি বেগমকে বের হতে দেখা গেল। ভদ্রমহিলার পরনে নুড কালারের বোরখা, মাথায় একই কালো কালারের হিজাব। পিছু পিছু হেলাল সাহেব বের হচ্ছেন, কানে মুঠোফোন চেপে ধরে চেঁচাচ্ছেন কোনো একটা বিষয় নিয়ে। নুসরাত সময় নিয়ে খেয়াল করল শ্বশুরবাড়ি যাওয়ার জন্য ভদ্রলোক আজ বেশ সেজেছেন। সচরাচর যেমন থাকেন তার থেকে আজ বেশ ভালো করে তৈরি হয়েছেন। বাড়ির ফ্রন্ট ইয়ার্ডে এসে কবজিতে আটা ঘড়িতে চোখ রাখলেন, অতঃপর আবার উচ্চস্বরে চেঁচালেন। চেঁচানোর শেষ ভাব নিয়ে ট্রাউজার পকেটে এক হাত রেখে দাঁড়িয়ে মোবাইলে কথা বলতে ব্যস্ত হলেন। কথা বলা শেষে স্ত্রীর মুখশ্রী পানে তীক্ষ্ণ দৃষ্টি বোলালেন। মুখে সাজের অস্তিত্ব পেতে খ্যাক করে উঠলেন, বললেন, এসব কি লাগিয়েছ মুখে তুমি লিপি? কেন খারাপ লাগছে? লিপি বেগম ভয়ার্ত স্বরে শুধালেন স্বামীকে। স্ত্রীর কথা কানে না তুলে হেলাল সাহেব নিজের মোবাইলের সেলফি ক্যামেরা অন করলেন। লিপি বেগমের মুখের সামনে নিয়ে চেহারা দেখতে দেখতে বললেন, দেখো পুরো জিন্নাতের মতো লাগছে। লিপি বেগম ভেঙচি কেটে বললেন, সুন্দরের কিছু বোঝেন আপনি? না, তুমি একাই বোঝো। হ্যাঁ বুঝি বলেই তো সেজেছি, আপনার মতো বুড়ো বয়সে নায়ক সেজে ঘুরছি না। ভদ্রলোক হাত দিয়ে মাথার চুল পেছনে ঠেলে দিয়ে মিষ্টি হাসলেন। অহমিকা মিশ্রিত কণ্ঠে বললেন, নায়কের মতো দেখাতে হলে তো নায়ক সাজবই। নায়কের নও লাগছে না আপনাকে, দেখতে পুরোই কার্টুনের মতো লাগছে। জেলাস জেলাস কোনো বিষয় না, এত সুন্দর হ্যান্ডসাম চেহারা না থাকলে মানুষ তো জেলাস করবেই। এটা তোমার একার বিষয় না, পুরো পৃথিবীর মানুষ আমার এই রূপ দেখে জ্বলে।
যত সব ঢং, আমি কেন জ্বলব? হ্যাঁ, এখন তো ঢংই মনে হবে। সঠিক উত্তর দিয়েছি না তোমাকে? কথা বলি না বলে তোমার আমাকে কি মনে হয় লিপি, আমি কথা বলতে জানি না? আমি যদি যুক্তি সহকারে কথা বলতে শুরু করি, এই পৃথিবীর কেউই আমার সামনে টিকে থাকতে পারবে না। লিপি বেগম তেরছা চোখে তাকিয়ে মিনমিন করলেন, আপনার মতো মাথায় সমস্যা যার, সে ঠিকই পারবে। হেলাল সাহেব শুনলেন না, কপালে ভাঁজ ফেলে খ্যাক করে জিজ্ঞেস করলেন, কিছু বললে লিপি? ভদ্রমহিলা দুই পাশে মাথা নাড়িয়ে বোঝালেন কোনো কিছুই বলেননি। এই লোকের সাথে কথা বাড়ানোর মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা, আর তিনি এত পাগল না এই মাথায় দোষ ধরা লোকটার সাথে কথা বলবেন। তাই কথা না বলায় যুক্তিসহ মনে হলো। স্ত্রীর সাথে একচোট ঝগড়া করার ইচ্ছা থাকলেও তা সম্ভব হলো না। তাই হেলাল সাহেব সৈয়দ বাড়ির দোতলার পানে তাকিয়ে বিকট শব্দে চেঁচালেন, এই আরশ, ঘুম এখনো শেষ হয়নি তোর? ওপাশ থেকে কোনো শব্দ আসলো না। নুসরাত গালে হাত দিয়ে তাকিয়ে রইল মুগ্ধ চোখে। এরা কি সুন্দর বিনোদনমূলক ঝগড়া করে, দেখেই মজা চলে আসে। এর মধ্যে সৈয়দ বাড়ির ভেতর থেকে কালো কালার একজোড়া ক্রিস্টিয়ানো ডিওরের স্লাইপার আর আড়ঙের ল্যাভেন্ডার কালারের কামিজ পরা বের হলো ইশরাত। মাথায় হিজাব বাঁধা, ড্রেসের সাথে ওড়না একপাশে ফেলে রাখা। তড়িঘড়ি করে আসতে গিয়ে হোঁচট খেল দরজার সামনে। উল্টে পড়ার আগেই তাকে বাহুর ধরে সামলে নিল জাইন। নুসরাত ভালো করে আরেকটু তাকঝাক করার জন্য রেলিং ধরে ঝুঁকে গেল। চোখ দাবিয়ে তাকাতেই দেখা মিলল সদর দরজার সম্মুখে সৃষ্ট একটা লম্বা গড়নের প্রতিবিম্বের। চোখের আকার সরু করে নিতেই অক্ষিকোটের অন্তর্গত হলো দরজা দিয়ে বের হয়ে আসা লম্বা গড়নের লোকটাকে। গায়ে কালো ট্রাউজার আর ফুল স্লিভ সাদা টি শার্ট জড়ানো। আজ রোদ কড়াভাবে ওঠায় বাহিরে বের হতে আলোর ঝাঁঝে চোখ খিচিয়ে নিল। হাতের মোবাইলটায় কিছু একটা টাইপিং করতে করতে গিয়ে দাঁড়ালো ইশরাতের পাশে। তখনও একবারের জন্য লোকটা মাথা তুলে তাকায়নি মোবাইল থেকে। এতক্ষণ যাবৎ পলকবিহীন ওদিকে তাকিয়ে থাকায় চোখ ঝাপসা হয়ে আসলো নুসরাতের। তাই সে দুই হাতে চোখ ডলে নিয়ে পরিষ্কার করল। ভ্যাপসা গরম গায়ে লাগতেই সাদা রঙের হ্যালো কিটির টি শার্ট সামনের দিকে টেনে বাতাস করল। অতঃপর আবার তাকঝাক করার জন্য ওইদিকে তাকাতেই দেখল সুদর্শন মাখা চেহারাটায় বিরক্তিভাব সরে গিয়ে রাগ ভর করেছে। প্যান্টের পকেটে মোবাইল ঢুকিয়ে কোনো বিষয় ভেবে ঠোঁট কামড়াচ্ছে লোকটা। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে আকস্মিক কোনো পূর্বাভাস ছাড়াই ঘাড় ঘুরিয়ে সরাসরি তাকালো নুসরাতের চোখের দিকে। কপালের মধ্যভাগে গাঢ় ভাঁজ ফেলে এক ভুরু উচালো, হয়তো জিজ্ঞেস করল, কি?
নুসরাত এমন করে তাকানোতে হকচকিয়ে উঠল। সে ধরতে পারেনি লোকটা এত তাড়াতাড়ি তার দিকে ফিরে তাকাবে। চোখের দৃষ্টি এতটাই ধারালো যেন ওইখানে দাঁড়িয়ে নুসরাতকে এফোরফোর করে দেবে। নুসরাত কয়েক সেকেন্ডের ভেতর আরশের চোখ থেকে চোখ সরিয়ে নিল। অস্বস্তিতে ঘাট হয়ে উল্টো পথে পা বাড়ালো বাসার ভেতরে যাওয়ার জন্য। চোখ বন্ধ করে নিজের অস্বস্তি কমাতে চাইল। মনে হলো চোখের পাতায় আরশের ফিরে তাকানো দৃশ্যটুকু এখনো ভাসছে। সারা জীবন সে মানুষের চোখের দিকে তাকিয়ে অস্বস্তিতে ফেলেছে, আর আজ সে আরশের দৃষ্টিতে পড়ে অস্বস্তিতে ঘাট হয়ে যাচ্ছে। কথাটুকু উপলব্ধি হতেই হতবাক হলো। নিজের মনের দোলাচল মনে চেপে খুব সতর্কতার সহিত ঘাড় বাঁকালো। একবার সতর্ক চোখে তাকিয়ে দেখবে ওপাশের পরিস্থিতি। আরশের বোঝার আগে বা তাকানোর আগে আলগোছে পালাবে ওখান থেকে, এই চিন্তা মস্তিষ্কে নিয়ে পেছনের দিকে ঘুরল। সতর্ক চোখে তাকাতে চোখাচোখি হলো আরশের সাথে, আর সেই মুহূর্তে ধক করে উঠল হৃৎপিণ্ডটা। পকেটে দুই হাত রেখে জিভ ঠেলে জিভ দিয়ে গাল ঠেলে হাসছে বেয়াদব লোকটা। তাকে নিয়ে মজা নিচ্ছে এই বেটা ষাঁড়। রকিং চেয়ারে বসে চুপচাপ বিছানায় শোয়ারত স্ত্রীকে খেয়াল করছে ইরহাম। শাড়ির আঁচল পেটের এক পাশে সরে গিয়ে মেদহীন পেট লতানো মেইলে কোমরটা বের হয়ে আছে। ইরহাম চোখ সরিয়ে নিল সেদিক থেকে। কয়েক সেকেন্ড অতিবাহিত হওয়ার পর নির্লজ্জের মতো আবারও তাকালো। এবার আর পেটের দিকে না, মুখটার দিকে তাকালো। গত রাতের থাপ্পড়ের দাগ বেশ গাঢ়ভাবেই পড়েছে মেয়েটার গালে। ইরহাম ঠোঁট চোখা করে ইস জাতীয় কিছু দুঃখজনক শব্দ উচ্চারণ করল। হাত বাড়িয়ে ছুঁয়ে দিতে চাইল দূরে শুয়ে থাকা মেয়েটার গাল। অত দূরত্বে কি তা সম্ভব হলো? উহুঁ, সম্ভব হলো না। ইরহাম বসে রইল চুপটি করে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখল মুখের আকার আকৃতি। গুটিয়ে শুয়ে থাকা সৌরভীকে দেখতে দেখতে চোখের পাতায় ভাসল ছোট্ট সৌরভীর মুখ। মার্বেলের মতো চোখ দুটো নিয়ে কিভাবে মেয়েটা ছোটবেলায় তার দিকে তাকাতো, কথাটা মনে হতেই ঠোঁট টিপে হেসে ফেলল। পরপর আবার মনে হলো, কি আশ্চর্য, সে হাসছে কেন? এ কেমন কাণ্ড! নিজের নির্বুদ্ধিতায় নিজেই হতবাক হলো। মাথা এলিয়ে রকিং চেয়ারে শুয়ে পড়ল। গা ছেড়ে দিয়ে দুলতে লাগলো ধীরে ধীরে। সারা জীবন চিল করতে থাকা মেয়েদের সাথে ফ্লার্টিং করতে থাকা সৌরভীর ভাষায় দুশ্চরিত্র মেয়েবাজ ছেলেটার ছেলেটার চেহারা দুশ্চিন্তা খেলা করলো। কিছু একটা ভেবে উঠে দাঁড়ালো রুম থেকে বের হওয়ার জন্য। দরজার সামনে গিয়ে ছিটকিনি খুলতে নিয়ে দাঁড়িয়ে পড়ল অজানা অস্বস্তিতে। দরজা খুলল না, উল্টো ঘুরে এসে সৌরভীর নিকট শব্দহীন দাঁড়ালো। হাত বাড়িয়ে শাড়ির আঁচল টেনে ঠিকঠাক করে দিয়ে হাতের পায়ের এমনকি মুখের বাঁধন খুলে দিল। অতঃপর দীর্ঘশ্বাস ফেলে বের হয়ে গেল রুমের বাহিরে। বাড়ির বাহিরে বের হতে দেখা মিলল নুসরাতের। অস্বাভাবিক চোখে নুসরাত ইরহামের দিকে তাকিয়ে থাকলো কয়েক পল। কপাল কুঞ্চিত করে নাকের ডগা টিস্যুর মধ্যে মুছে নিয়ে শ্বাস ফেলল শয়তান মেয়েটা। ইরহাম হঠাৎ কি একটা কারণে তরতরিয়ে রেগে গেল। এতে বিশেষ পাত্তা দিল না নুসরাত। নির্বিকার চিত্তে দাঁড়িয়ে থেকে আবার শব্দ করে নাক টানল, নাক মুছল টিস্যুতে। নুসরাতের ইতরামিতে ধ্যান না দিয়ে আদেশ দিল, কিছু খাইতে দে, গতকাল থেকে না খাওয়া আছি। নুসরাত গলে পড়ল। হাতের টিস্যু ফেলে দিয়ে হাতের তালুতে নাক মুছে নিয়ে হাসল, বলল, এক্ষুনি নিয়ে আসতেছি খাবার। ইরহাম হুঁশিয়ারি দিয়ে বলল, আগে হাত পরিষ্কার করে নিস খচ্চরনি। নুসরাত মাথা দোলালো, পা বাড়ালো কিচেনের দিকে। সে বিশেষ কিছু রান্না জানে না। আজ নাজমিন বেগমেরও দেখা নেই, তার বাপের তার বাপেরও দেখা নেই। স্বামী স্ত্রী দুজনেই গাঁটি গেড়েছেন ঘরের ভেতরে। বন্ধ দরজার পানে একবার তাকিয়ে বুঝে নিল, এখনও গত রাতের ট্রমা থেকে বের হতে পারেনি কেউ। সবাই তো তার মতো শক্তিশালী ওমেন না যে সব কিছু সংবরণ করে পরের দিন একদম স্বাভাবিক আচরণ করবে। ভাব নিয়ে চুল পেছনে উড়িয়ে দিল। অতঃপর নিজেকেই বলল, একটু বেশি নিজের প্রশংসা হয়ে যাচ্ছে নুসরাত, কমিয়ে কর। ঢং বাদ দিয়ে তাড়াহুড়া পায়ে গ্যাসের কাছে এসে বসলো। এক কাপ চা গ্যাসে বসালো, পুনরায় ডিম পোস্ট করতে দিল। এতটুকুই পারে সে, এর বেশি পারবে না কিচ্ছু। যদি খাইতে চায় তো খাক, না খাইলে না খাক। আরাম করে ক্যাবিনেটের উপর বসলো। হাতে ব্রেডের প্যাকেট তার। পরে স্যান্ডউইচ বানাবে ভেবে নিয়েছিল। ডিম হতে হতে তিনখানা ব্রেড খেয়ে নিল সে একাই। এরপর চায়ে পাতা দিয়ে স্যান্ডউইচ বানানোর জন্য নেওয়া ব্রেডের পুরো প্যাকেট একাই সাবার করে দিল। ভাবনায় ডুবে থেকে প্যাকেটে হাত ঢোকালো আরেক টুকরো বের করে মুখে ঢোকানোর জন্য। কিছুই মিলল না। অবাক চোখে তাকিয়ে দেখল খালি পড়ে থাকা ব্রেডের প্যাকেটটা। নিজের চোখ, পেট, দাঁত কালকে বিশ্বাস করতে পারল না সে একাই এতটুকু খেয়ে নিয়েছে।